সবাইকে আমার সালাম, আন্তরিক শুভেচ্ছা। আমি Surgeon Krishna Majumder, সহযোগী অধ্যাপক, আইপিজিএমআর পিজি হসপিটাল। আমি আপনাদেরকে আজকে যে রোগটি নিয়ে বলবো সেটা হচ্ছে Soft tissue sarcoma. এইটা হচ্ছে একটা ক্যান্সার, কিন্তু এই রোগটা আগে ক্যান্সার থাকে না। এই রোগটার ধরন হচ্ছে যে হোল বডিতে, হেড টু টো, শরীরের যেখানে চর্বি আছে, যেখানে ফাইব্রাস টিস্যু আছে, সেখানে নার্ভ আছে, সারা শরীরেই তো আমাদের এগুলো আছে, এগুলো নিয়েই তো একটা মানব দেহ। তো শরীরের যে কোনো জায়গায় একটা চাকা মতো হতে পারে। দেখা যাচ্ছে এক সেন্টিমিটারের একটা চাকা, কারো দুই সেন্টিমিটার, কারো চার, পাঁচ, ছয়, সাত এরকম সেন্টিমিটারের চাকা হতে পারে, কিন্তু চাকাটা দীর্ঘদিন ধরে আছে কিন্তু ব্যথা দিচ্ছে না। এই ধরনের চাকা, যে চাকাগুলো গুপ্ত ঘাতকের মতো দীর্ঘদিন ধরে শরীরে থাকে কিন্তু ব্যথা দিচ্ছে না, তাদেরকে আমরা মনে করি যে এ তো ক্যান্সার না, আছেই তো, কি দরকার কাটাছেঁড়া করা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যখন এই চাকাটা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের উপরে চলে আসে, তারপরে যখন এটা তিন, চার, পাঁচ সেন্টিমিটার হয়, তখন এই ধরনের বয়স হয় হয়তো বা এক বছর বা দুই বছর, হঠাৎ করে দেখা যায় এই চাকাটা রূপ পরিবর্তন করে, চরিত্র পরিবর্তন করে। কি রূপ চরিত্র পরিবর্তন করে? দেখা যায় যে চাকাটা হঠাৎ করে বড় হয়ে যায়, চাকার কোনো জায়গায় একদম স্টোনি হার্ড শক্ত হয়ে যায়, কোনো জায়গায় হয়তো বা সিস্টিক কালেকশন জমা হয় এবং সে চাকাটা আস্তে আস্তে নিচে মাংসপেশিকে, নার্ভকে, হাড্ডিকে পর্যন্ত ধরে ফেলে এবং আশেপাশে যদি রক্তনালী তো আছেই, এবং আশেপাশের রক্তনালীগুলো থেকে সে নিজের রক্তনালী তৈরি করে প্রতিদিন শরীর থেকে রক্ত চুষতে থাকে, কারণ ওই চাকাটাকে তো বড় হতে হবে, আমি তো সে সুযোগটা দিচ্ছি। এই জন্য বডিতে যে চাকাগুলো থাকে সেগুলোকে আমরা বলি সফট টিস্যু টিউমার। তারপর এই চাকাগুলোকে আমরা ইভ্যালুয়েশন করি কিভাবে? ক্লিনিক্যালি পরীক্ষা করি, তারপরে দেখি চাকার ধরন কেমন। যদি মনে হয় যে সাসপিশিয়াস অফ ম্যালিগনেন্সি মানে ক্যান্সার, তখন সেখান থেকে আমরা হয় এমআরআই করতে দিই, লোকাল পার্টের এক্স রে করতে দিই, কখনো আলট্রাসোনোগ্রাম করতে দিই, আর কিছু রক্ত পরীক্ষা করতে দিই। এগুলোই আমাদেরকে ক্লিনিক্যালি এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বুঝিয়ে দেয় যে এই চাকাগুলো ক্যান্সারে পরিণত হয়েছে কিনা। সাধারণত লিম্বে, পায়ে বা হাতে বা পিঠে বা বাটকে, অ্যাবডোমেনে এই চাকাগুলো কিন্তু মারাত্মক আকার ধারণ করে। এবং এই চাকাগুলো যখন ক্যান্সারে পরিণত হয়, কি কি ধরনের cancer? Liposarcoma, fibrosarcoma, neurofibrosarcoma, fibrous histiocytoma, lymphosarcoma, এ ধরনের অনেক নামে তারা ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই মুহূর্তে গত সপ্তাহেই একটা রুগীর অপারেশন করা হলো, ইয়াং পেশেন্ট, উনত্রিশ বছর বয়স হবে। তার থাইয়ের উপরে ঠিক এরকমই একটা চাকা ছিল। চাকাটা ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়ে গেছে এবং সে রীতিমতো হাঁটতে পারতো, এত বড় চাকা নিয়েও সে হাঁটতে পারতো। কিন্তু তার শরীরে রক্ত চুষে যে সে একেবারে অ্যানিমিক হয়ে যাচ্ছে, সেও এবং তার পরিবারও গ্রাহ্য করেনি। যখন আমাদের কাছে আসলো তখন কিন্তু তার চাকাটা শুধু ফেলে দিতে হয়নি, তার পাও কেটে ফেলে দিতে হয়েছে। এই ধরনের অপারেশনগুলো প্রতিদিন বাংলাদেশের টার্সিয়ারি লেভেল হসপিটালে বা কোনো কনসালটেন্টের আন্ডারে, সার্জনের আন্ডারে এবং আমরা নিয়মিত করে থাকি। এজন্য কোনো চাকা যদি শরীরে থাকে, সে চাকা যদি ব্যথা নাও দেয়, গুপ্তঘাতক চিনেন না, সাপ চিনেন না, সাপ তো চুপ মেরে বসে থাকে, কিন্তু যখন ছোবল মারে তখন কিন্তু আপনাকে বাঁচতে দেয় না। আমি ক্যান্সারগুলোকে এরকমই মনে করি, ক্যান্সারের জাতটাই হচ্ছে এরকম। এরা গুপ্তঘাতকের মতো শরীরের মধ্যে বসে থাকে, তারপর হঠাৎ করে ক্যান্সারে পরিণত হয়, তারপর লাংস, লিভার, বোনস এবং ব্রেনে ছড়িয়ে পড়ে। এবং অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে যে এই ধরনের চাকার চিকিৎসা surgery, mainstay of treatment plan is surgery. Surgery করে সম্পূর্ণ চাকাটাকে ফেলে দিতে হয়। এর পরবর্তীতে দেখা যায় এর পরেও যখন আবার হয় তখন আমরা কেমোথেরাপি, রেডিওথেরাপি দিয়ে চেষ্টা করি, কিন্তু কোনো লাভ হয় না। এজন্য যত দ্রুত সম্ভব এ ধরনের কোনো চাকা থাকলে অপারেশন করে ফেলা ভালো। হয়তো অনেকে বলে যে টাকা চাকাটা তো আমাকে কোনো ডিস্টার্ব করছে না, কিন্তু চাকাটা যে ডিস্টার্ব আপনাকে করবে না এর জিরো পার্সেন্টও কোনো সত্যতা নাই। এই চাকা আপনাকে ডিস্টার্ব করবেই, এর ধরনই এরকম। এজন্য আপনাদেরকে সফট টিস্যু সারকোমা বা সফট টিস্যু টিউমার নিয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে বললাম, আগামীতে আবারও বলবো। এবং আমি এসবের ছবি দিতে চাই না, কারণ এগুলো দেখলে আপনারা ভয় পাবেন, বিশেষ করে অপারেশনের ছবি। তারপরে আমি অপারেশনের আগের ছবি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আদাব, আসসালামু আলাইকুম।